আমরা আজকে এই জাতির রাজনৈতিক পরিবর্তন ইতিহাসের সর্বোজ্জ্বল একটি সময় জুলাই অভ্যুত্থানের রক্তাক্ত স্মৃতি ঐতিহাসিক স্মৃতি মানুষের গণ আকাঙ্ক্ষার স্মৃতিকে ধারণ করে তার বর্ষপূর্তিতে মাস ব্যাপী বাংলাদেশ জামাত ইসলামের গৃহীত কর্মসূচি আপনাদের অবগতির জন্য এখন ঘোষণা করতে যাচ্ছি আমরা আজকে যে সুযোগ পেয়েছি সে কারণে আমরা মহান আল্লাহ তালার দরবারে সবাই আবার শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ এই ইতিহাস এই স্মৃতি এই অভ্যুত্থানে যারা অসাধারণ অবদান রেখেছেন যারা জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন আহত হয়েছেন মেধা শ্রম চিন্তা দেশে বিদেশে নারী পুরুষ শিশু রাজনৈতিক নেতৃবৃন্দ বুদ্ধিজীবী সাংবাদিক কলামিস আলেম ওলামা ছাত্র নেতৃবৃন্দ ব্যবসায়ী পেশাজীবী সকল শ্রেণী পেশার সব মানুষের একটা সার্বজনীন আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু এই জাতির এই পরিবর্তনটা রাজনৈতিক ভাবে ঘটেছে ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী শাসনের কালো যুগ আমরা পেরিয়ে একটা নতুন বাংলাদেশ করার স্বপ্নে আমরা জাতি ঐক্যের মধ্য দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি আশা করি এই মানব্যাপী কর্মসূচি এই জাতিকে আবার নতুন চেতনায় জুলাই রাম উত্থানের চেতনাকে লালন করে এগিয়ে চলার জন্য আরো অনুপ্রাণিত করবে আরো সংগঠিত করবে আমাদের বিভেদ অনক্য দূর করে জাতীয় ঐক্যের একটা ইস্পাত কঠিন পরিবেশ তৈরিতে এই মাস ব্যাপী কর্মসূচি ইনশাল্লাহ সহায়তা করবে আমরা এখন আপনাদের সবার অবগতির জন্য বাংলাদেশ জামাত ইসলামে কেন্দ্রীয় ভাবে জুলাই আগস্ট গণ প্রথম বার্ষিকী পালন উপলক্ষে মাসব্যাপী

আট থেকে পনেরোই জুলাই নেতৃবৃন্দ শহীদ ও আহত পরিবারের সাথে সাক্ষাৎ করবেন মত বিনিময় করবেন এবং তাদের দোয়া অনুষ্ঠানে হবেন কবর জিয়ারত সহ অন্যান্য পারিবারিক সহানুভূতি প্রকাশের জন্য বিভিন্ন এলাকায় সারা দেশে সফর ষোলোই জুলাই ঐতিহাসিক দিন শহীদ আবু সাইদ যার দুঃসাহসী মৃত্যু ভয়হীন অকুত ভয় চেতনা সারা দুনিয়াকে নাড়া দিয়েছিল বাংলাদেশের সমস্ত মানুষ ঘর থেকে বেরিয়ে এসেছিল তার এই সাহসী জীবন দান সেই স্মরণে আমরা রংপুরে আলোচনা সভা এবং আয়োজন করেছি উনিশে জুলাই জমা ঘোষিত যে সাত দফা সেটা বাস্তবায়নের জন্যে ঐতিহাসিক সরহার্ধী উদ্যানে আমরা জাতীয় সমাবেশের ডাক নিয়েছি উনিশে জুলাই

জুলাই আগস্ট গণ মূল উদ্দেশ্য গণপ্রত্যাশা পূরণের লক্ষ্যে রাজধানী সহ বিভিন্ন শাখায় শাখায় সেমিনার সিম্পোজিয়াম সভা সমাবেশের আয়োজন করা হবে পঁচিশ থেকে আঠাশে জুলাই জুলাই আগস্ট গণ উপরে ডকুমেন্টারি প্রদর্শন করা হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সারা দেশে উনত্রিশ এবং তিরিশে জুলাই মহিলা এবং ছাত্রীদের উদ্যোগে বিভিন্ন দেশে বিভিন্ন শাখায় এবং কেন্দ্রীয়ভাবে আলোচনা সভা এবং দোয়ার অনুষ্ঠানের আয়োজন করা হবে আগস্ট আগস্ট একটি জাতীয় সেমিনারের আয়োজন করেছি আমরা এখানে শহীদদের স্মরণে যে স্মারক আমরা প্রকাশ করেছি বাংলায় দশ খন্ডে সেটা ইংরেজি এবং আরবি অনুবাদ তার বড় উন্মোচন করা হবে ইনশাল্লাহ ওই দিন পয়লা আগস্ট এই জাতীয় সেমিনারের মাধ্যমে এক থেকে তিন আগস্ট ছাত্রদের উদ্যোগে আলোকচিত্র প্রদর্শনী কর্মসূচি পালন করা হবে পাঁচই আগস্ট যেটা আমাদের গণঅভ্যুত্থানের ঐতিহাসিক বিজয়ের দিন কথিত স্বৈরাচার ফ্যাসিবাদের দেশ ছেড়ে পলায়নের দিন সেই দিন দেশব্যাপী জামাত ইসলামী গণমিছিলের আয়োজন করবে এবং রাষ্ট্রীয় যে কর্মসূচি ঢাকায় এবং সারা দেশের শাখায় শাখায় সরকারের পক্ষ থেকে আয়োজিত হবে সেখানেও আমাদের অংশগ্রহণ করবেন সর্বশেষ ছয় থেকে আট আগস্ট সাংবাদিক শিক্ষক চিকিৎসক আইনজীবী প্রকৌশলী আলে মোলামা ব্যবসায়ীদের বিভিন্ন পেশাজীবীদের উদ্যোগে আমাদের আলোচনা সভা এবং দোয়ার অনুষ্ঠানের আয়োজন করা হবে এইভাবে পয়লা জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত আমরা কর্মসূচি ঘোষণা করেছি আমরা আহ্বান জানাব বাংলাদেশের সকল গণমাধ্যম সকল মিডিয়া হাউস সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক সুদীজন এই জুলাই আকাঙ্ক্ষার পূরণের জন্য যারা ত্যাগ স্বীকার করেছিলেন সকল দেশবাসী আমাদের জামাত ঘোষিত এই কর্মসূচি সফল করার জন্য সহযোগিতা করবেন অংশগ্রহণ করবেন ভূমিকা রাখবেন এবং আমাদের সকল শাখার নেতৃবৃন্দের কাছেও আজকে আমরা আহ্বান জানাচ্ছি এই ঘোষিত কর্মসূচি পূর্ণভাবে অনুসরণ করে প্রতিটি মহানগরী জেলা উপজেলা থানায় শাখায় শাখায় আমরা এই জুলাই আগস্ট গণকুত্থানের প্রথম বার্ষিকী কর্মসূচি সফল করব আপনাদের সকলকে ধন্যবাদ আপনাদের এই সময় দেওয়ার জন্য কষ্ট করে এসেছেন গণমাধ্যম জলে অভ্যুত্থানে অসাধারণ ভূমিকা রেখেছিল আশা করি গণ আকাঙ্ক্ষা পূরণে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে যে জাতীয় নির্বাচনের অভিষ্ট লক্ষ্যে এই জাতি যাত্রা শুরু করেছে গণমাধ্যম তার এই অসাধারণ নিরপেক্ষ ভূমিকা অব্যাহত রাখবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের সংক্ষিপ্ত সাংবাদিক সম্মেলনে বক্তব্য এখানেই শেষ করছি হ্যাঁ আমরা আমরা চাই কমিশনের আমাদের দাবি দাবি যেটা উদ্যানের যে মহাসমাবেশ জাতীয় সমাবেশ সেখানে এই দাবিটা সাত দফার উল্লেখ আছে জুলাই সনন সরকারের প্রতিশ্রুতিবদ্ধ জাতির কাছে

জাতির আকাঙ্ক্ষার সঙ্গে এই আচরণ করবেন আমরা আশা করব যে জুলাই ঘোষণা এবং জুলাই সনদ অবিলম্বে সরকারের পক্ষ থেকে এই যে বার্ষিকী পালনের মধ্যেই আশা করি তারা এ ব্যাপারে একটি সিদ্ধান্ত এটা নিয়ে আমাদের মধ্যে আলোচনা হচ্ছে আমরা নানান রকম ভাষা কোনটা কি হবে এটা অফিশিয়াল ঘোষণা হলে আমরা জানতে পারবো তবে একটা ঘোষণা তো নিশ্চয়ই হবে তো সকলকে ধন্যবাদ আপনারা ভালো থাকবেন হ্যাঁ বললাম তো আপনারা খেয়াল করেন পাঁচই আগস্ট পাঁচই আগস্ট দেশব্যাপী গণ মিছিল ঢাকায় রাজধানীতে এবং শাখায় শাখায় এবং রাষ্ট্রীয় এবং জাতীয় কর্মসূচিতে কেন্দ্রে এবং সকল জেলা উপজেলায় আমাদের নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন ধন্যবাদ